কোয়ালিটি। তো দেখে নাও এই যে দুটো কবুতর, ঠিক আছে? তো অনেক সুন্দর কিন্তু দুটো কবুতরের কোয়ালিটি। তো এখন উড়িয়ে দেবো। তো তোরা দেখো এই যে দুটো কবুতর উড়িয়ে দিচ্ছে, গিরিবাজ কবুতরের বাজিও দেখে নাও এই যে। তো এরা তো বন্ধুরা চলে এসেছি। তো দেখো এই যে দুটো কবুতর আমার হাতে রয়েছে, তো এই দুটো কবুতরকে উড়িয়ে দেবো। তো দেখো অনেক সুন্দর কিন্তু দুটো কবুতরের কোয়ালিটি। তো দেখে নাও এই যে দুটো কবুতর, ঠিক আছে? তো অনেক সুন্দর কিন্তু দুটো কবুতরের কোয়ালিটি। তো এখন উড়িয়ে দেবো। তো তোরা দেখো এই যে দুটো কবুতর উড়িয়ে দিচ্ছে, গিরিবাজ কবুতরের বাজিও দেখে নাও এই যে। তো এরা কেবল জাস্ট উড়ালাম, আর এখন বাজে চারটে, পাক্কা চারটে বাজে। তো দেখো এই যে দুটো কবুতর বেশ উঠছে কিন্তু অনেক সুন্দর উঠছে। তো আমাদের আরও দুটো মানে মাদ্রাজি যে সুদীপদার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, তো সেই দুটো পায়রা মানে বেরিয়ে গেছে, ঠিক আছে? খোপ থেকে বেরিয়ে গেছে বলতে খোপ থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করছিল। তো আমি মনে করলাম অনেক দিন হয়ে গেছে থাকবে। তো দেখো এই যে কবুতরগুলো উঠছে, আর আমি ভেবেছিলাম যে থাকবে, ঠিক আছে? তো থাকেনি কবুতরগুলা, কি হলো বুঝতে পারলাম না। তো ওইদিকেও একটা ভাইয়ের দেখতে পাচ্ছি কবুতর উঠছে। তো এই দুটোই মনে হচ্ছে নাকি, দেখি একসাথেই উঠছে, কিন্তু এরকমই কালার ছিল। তো থাক, দেখি আমাদের কবুতরগুলো কোথায়। তো বন্ধুরা আজকে দুটো যে কবুতর উড়িয়েছি প্রচুর হাইটে আছে, ঠিক আছে? একদম এক চুল হয়ে গেছে। দেখো এই সোজাসুজি আছে কিন্তু, হ্যাঁ আসছে। তো জুম করলেও আসছে না, এত হাইটে। দেখো জুম করলে আবার ফেটে যাবে। তো প্রচুর হাইটে গেছে, দুটো কবুতর আছে, ঠিক আছে? তো আমি ক্যামেরার বাইরের থেকে মানে ভালোভাবে দেখতে পাচ্ছি যে একদম একটুখানি হয়ে গেছে দুটো কবুতর। আর তোমাদের যেটা বললাম, আমাদের যে মাদ্রাজি কবুতরটা ছিল সুদীপদার বাড়ির থেকে আনা, তো কবুতর দুটো কিন্তু মানে হারিয়ে গেছে, ঠিক আছে? তো এখন আর খুঁজে পাচ্ছি না বা দেখতে দেখতে পাওয়া যাচ্ছে না। তো এটা তো এমনি জাস্ট পাখি, ঠিক আছে? তো কবুতর নয়। আর আরেকটা ভাইয়ের মানে কবুতর উঠছিল, তো আমি দেখাই। বন্ধুরা পায়রা দুটো তো উঠছে, উঠতে থাকুক। আর আমরা মনে হয় না যে আর মানে ম্যাদ্রাজের যে দুটো বেবি নিয়ে এসেছিলাম সুদীপদার বাড়ির থেকে, তো সেই দুটো আর পাবো। তো যদি আমার কপাল আসলে ভালো কথা, না আসলে ব্যাড লাক। তো যাই হোক, তো এখন মানে চলো গিয়ে কবুতরকে সবকটা কবুতরগুলাকে খেতে দিয়ে দিতে হবে। আর সাড়ে চারটে দেখতে দেখতে এখানে বেজে গেছে। তো চলো বেশি লেট না করে সবকটা কবুতরকে খেতে দিই। আর সবকটা কবুতর কী কীরকম আছে তো চলো গিয়ে চেক করে নিই। তোরা দেখো এখানে শামিন ভাই বলে পাশে আমাদের এখানে থাকে, তো ও কিন্তু কয়টা পায়রা উড়িয়েছে।
তো এই দেখো ওর পায়রাগুলো আসছে। হ্যাঁ, তো এই যে দেখো ওইদিকে আর কি চলে গেল। তো অনেকটা দূর থেকে রাউন্ড মারছে। আর এই ভাইয়ের শামীম ভাইয়ের পায়রা কিন্তু বেশ অনেক কটাই রয়েছে। তো একদিন যাব ভিডিও করতে। তো চলো আমি তোমাদেরকে মানে একদিন গিয়ে দেখাবো ওদের ওর কী কিরম পায়রা আছে। আর এখানে দেখো ওই যে দেখো এই যে তিনটে পায়রা হয়ে গেছে। তো যাই হোক একটা অন্য লোকের পায়রা হইতে হবে। দেখো আমাদের দুটো যে কবুতর উড়িয়েছিলাম, তো কবুতর দুটো কিন্তু নিচের দিকে চলে এসছে। তো কতক্ষণ এই হাইটে ওড়ে তো দেখার বিষয়। আর হচ্ছে এই কবুতর দুটো দেখতে হবে মানে কখন কোন গাছে আর কি নামে। হ্যাঁ, তো কবুতরগুলা দেখো ভালোই কিন্তু উঠছে। তো এই যে দেখো উড়ে যাচ্ছে ভালোই। তো খেলাও হবে, এই দেখো খেলা। তো অনেক সুন্দর কিন্তু খেলা দেখাই দিলাম তোমাদের। তো আবার আবার হবে, ওই দেখো খেলা, মাজা মেরে দিল, খেলতে পারলো না। তো এবারটা দেখো কত সুন্দর হবে। এই দেখো খেলা কত সুন্দর খেললো কিন্তু। এই যে দুটোই কিন্তু কবুতর উঠছে, তো খুব ভালো, তো বেস্ট, খুব ভালো, খুব ভালো। আরেকটু খেলা হবে, খেলা হবে, খেলা হবে। তো রানিংয়ে দুটো পাখি বেরিয়ে চলে গেল। আর আমাদের কবুতর দুটো দেখো উঠছে। আর এই যে দেখো বাজি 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 খাচ্ছে না, তো কোনো ব্যাপার না। এই দেখো এবার না খেলো না, খেলো না। তো কবুতর দুটো কিন্তু এখনো উঠছে বেশ ভালোই, ঠিক আছে। তো এই দেখো বাজি খেয়েছে, এই যে কত সুন্দর লাগছে না বাজি খেলে। কিন্তু বন্ধুরা কিন্তু বন্ধুরা আমাদের মানে যে ম্যাডাজি দুটো সুদীপদার বাড়ি থেকে নিয়ে আসলাম, সেই দুটো কি পাবো না আর? তো এই দেখো মাজা মেরে দিচ্ছে, খেলতে পারলো না। তো কবুতরগুলা তো বেশ ভালোই ই করছে। তো চলো আমরা এবার নিচের দিকে যাব। আর সব কটা কবুতরকে খেতে দিতে হবে। তো অনেকটাই অন্ধকার হয়ে গেছে, আর কবুতরগুলা কিন্তু বেশ উঠছে। তো দেখি নামবে, নামবে মনে হয় এই গাছেই নামবে, এদের নামার জায়গায় এই গাছটাই আছে, ঠিক আছে। তো এবারটা এই যে নেমে যাবে, দেখো না নামতে পারলো না। তো এবারটা ওই যে ওই গাছে গেল, কিন্তু নামতে পারেনি। এই দেখো এই যে আবার আসছে, তো নামতে পারলো না এখনো। দেখি কতক্ষণে না নামতে পারে আর কোন কোথায় নামে, তো দেখতে হবে আমাদের কোথায় নামে। আর কবুতরগুলা কিন্তু ভালোই উড়লো, প্রায় আমি বলে দিচ্ছি কতক্ষণ উড়েছে। তো বন্ধুরা এখন বাজে পৌনে পাঁচটা, মানে পঁয়তাল্লিশ মিনিট অলরেডি হয়ে গেছে, চারটে চারটের সময় চারটে একে উড়িয়েছিলাম, ঠিক আছে। তো দেখো এই যে নেমে পড়ছে, মোটামুটি এক ঘন্টার কাছাকাছি আর কি উড়লো। তো এই দেখো নেমে পড়েছে কিন্তু, আর এই মাদ্রাজিটাও নামলো এই যে। তো দুটো কবুতরই কিন্তু একই জায়গায় ল্যান্ডিং করেছে। তো দেখো তোমাদের দেখাচ্ছি। তো এই যে দুটো কবুতরই কিন্তু খুব সুন্দরভাবে নামলো এই গাছে। তো এরা এই গাছেই নামে, ঠিক আছে, আর ওই ডালটার উপরেই। তো চলো আমাদের এবার নিচে যাই, গিয়ে আর কি খেতে দিয়ে দিই সব কটা পায়রাকে। তো চলো কো চলে এসছে কিন্তু, হ্যাঁ। তো এখনই ঢুকে যাবে। তো ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো বন্ধুরা ঢুকে গেছে, ঠিক আছে। তো এই দেখো এই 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 যে এই কবুতরটা উঠছিল কিন্তু আমাদের তুফান। তো এখন সবকটা কবুতরকে খেতে দিয়ে দেবো। আর আজকে দুটো যে কবুতর উড়িয়েছিলাম দুর্দান্ত উড়েছে কিন্তু, প্রচুর উড়েছে, ঠিক আছে। তো এই দেখো আমার হাতেই খেয়ে নেবে, তো হাতে খেতে দেওয়া যাবে না, তো আমি ছিটিয়ে দিচ্ছি খাবারটা। তো দেখো আমাদের মুরগিগুলোও খাচ্ছে বেশ। তো মানে আর কি পায়রাদের বিরাটই খিদা পেয়ে গেছিলো, তো এই কারণে দেখি এই হাতে খাবে, হাতে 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 খেতে ভয় পাচ্ছে এখন কেন এনে মুরগি। এই দেখো যে হাতে খাবার সে ঠিকই চলে আসবে। তো এখানেও অনেক খাবার দিয়েছি। আর আমাদের রাজা হচ্ছে ডিম তা দিচ্ছে, ঠিক আছে। তো দেখো এখানে আসবে, ওই যে দেখো ডিম তা দিচ্ছে রাজা, আর রানী আছে এখানে, তো চাপ নেই কোনো। চলো দেখো খাবার দিচ্ছি, কত সুন্দরভাবে কিন্তু খাচ্ছে। দেখো আবার আমার মারে, অনেক সুন্দরভাবে কিন্তু খাচ্ছে। আর কবুতরগুলা আরামসে ঢুকে গেছে, কোনো চাপ নেই। তো দেখো সবকটা কবুতরই খাচ্ছে। আর এই আমি কিছুদিন আগে একটা সেলের ভিডিও করেছিলাম, তো ওই যে মুখী কবুতরটা সেল আছে, তো এখন আর কিন্তু সেল নেই, হ্যাঁ। তো বন্ধুরা দেখো এই যে কত সুন্দরভাবে কিন্তু সবকটা কবুতর খাওয়া দাওয়া করছে, বেশ ভালো লাগে। আর আরও কিন্তু খাবার দিয়ে দেবো, তো খাবার অনেকে দিয়ে দিয়েছি। আর এ দেখো কোটো কোটো এবার ঢেলে দিয়ে দিলাম। তো অনেকটাই এক বাটি খাবার নিয়ে এসেছিলাম, তো টোটাল খাবারটা দিয়ে দিলাম। আর এদেরকে খাবার হয়ে গেলে মানে জল এর অবস্থা দেখো, জল সব ফেলে দিয়েছে, কি অবস্থা। তো জলের পাত্রটা আমি গিয়ে নিয়ে নিই। তো আসো, জলের পাশ বাস্কটা মানে কোটোটা আর কি পরিষ্কার করে দিতে হবে। তো দেখো কি অবস্থা, তো এটা পরিষ্কার করে তারপরে পরিষ্কার একদম ফ্রেশ জল দিতে হবে। আর সবকটা কবুতরকে দেখো অসাম লাগছে কিন্তু। তো কবুতরগুলো কিন্তু আজকে দারুণ উঠেছে। তো চলো এবার সবকটা মানে জলটা দিয়ে দিই।
সবকটা কবুতরকে জলটা দিয়ে দিই। জল নিয়ে চলে এসেছি। আর এই জলের মধ্যে একটা জিনিস মিশানো আছে, বলতে একটা জিনিস বানিয়েছি আমি, তো সেটাই। তো দেখো আর সবকটা কবুতর খেয়ে নেবে আশা করি, তো খেয়ে নেবে। দেখো এই যে আমাদের মুরগিগুলো খেয়ে নিচ্ছে। আর এই জলটা খেলে মানে পুরো পায়রা পুরো সুস্থ থাকবে। তো দেখো আর আমি কিভাবে বানিয়েছি, তো এইটা একটা ভিডিও নিয়ে আসবো। তো আর এই দেখো সব কবুতর চলে এসছে কিন্তু। তো এই যে এই জলটা খেয়ে নেবে, জলটা কিন্তু অনেক কাজের আছে জলটা খেলে। তো এই যে আমাদের মুরগিটা খাচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আর এই কবুতরটা ডাকাডাকি করছে। তো দেখো এই যে, তো এই জলটা কিন্তু প্রচুর উপকারী জল, ঠিক আছে। তো দেখো এই যে, আর এখানে রয়েছে সব কবুতরই আস্তে আস্তে খাওয়া দাওয়া করছে। আর যাদের যাদের জল খাওয়া হয়ে গেছে তারা তারা চলে গেছে। তো দেখো এই যে পুরো ভিডিওটা এবার শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের জন্য টাটা। আর এই ভিডিওটা মানে কীরকম লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। তো কমেন্ট কেউ করছো না, তো সবাই তাড়াতাড়ি কমেন্ট করবে। তো টাটা সবাইকে।